আচ্ছা, আরেকবার বলি, মাদের হরফের উপর চিকন চিহ্ন বামে হামজা থাকলে তিন আলিফ লম্বা করে পড়তে হয়, একে মধ্যে মুনফাসিল বলে। এখন আসেন, তিন আলিফ কিন্তু টানবেন। লা ইলাহা বলেন,
লা ইলাহা
লা ইলাহা,
লা ইলাহা
লা ইলাহা,
লা ইলাহা
হ্যাঁ, লা আ'বুদু,
লা আ'বুদু।
ক্বালু ইন্না
ক্বালু ইন্না
ইয়া আইয়ুহাল্লাযীনা।
ইয়া আইয়ুহাল্লাযীনা।
দেখেন, আপনি কিন্তু এখন চাইলে কোরআন শরীফ পড়তে পারেন, যদি চেষ্টা করেন। আপনাকে সবই পড়ায় দেওয়া হয়েছে। এখন কালে কি পড়ানো হয় নাই? যে নুন সাকিন কিভাবে গুণনা করবেন, কিভাবে কি করবেন, এটা খালি জানেন না। কোথায় কয় আলিফ টান হবে এটা জানেন না। মহিলারা যেভাবে পড়ে আর কি, মহিলারা তো আন্দাজি খালি টান টান আছে, টানে টান নাই, ওইখানেও টানতেছে, ঠিক আছে, এভাবে পড়ে আর কি।
মহিলারা একটানা আরেকবার।
এটা না, এটা পড়ার কারণ হলো এইগুলো, যেগুলো জানা নাই এই কারণে এইভাবে পড়ে, ঠিক আছে। কারণ অনেক মহিলা আগে কালের যে আমাদের চাচি মাচি যারা ছিল, তারা তো মনে করেন যে শিক্ষিত না, তাই না?
স্যার আপনার পড়ানো অনেক সুন্দর মাশাআল্লাহ।
পড়ারও এতটা সুযোগ পায় নাই।
জি।
তো আল্লাহ পাক ওনাদের এই মাফ করে দিক, আমরা এটা দোয়া করব, অবহেলা করব না, বুঝতে পারছেন?
আল্লাহ তো বলছে যে যারা পারে না তারা যদি পড়ে তাদের জন্য দ্বিগুণ সওয়াব।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করতে হবে আর কি, এটাই।
এটা আছে আল্লাহ।
তবে আপনি সবসময় যে ভুল করবেন বিষয়টা এমন না, তাইলে আপনার পড়ার দরকার নাই, আপনি রেখে দেন।
না না, শিখতে বলছে আল্লাহ।
কোরআন শরীফ আপনি ভুল পড়বেন কেন? আল্লাহ তো বলেন যে আপনি পড়তে, তবে আপনি আল্লাহর কাছে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ বলতেছে যে আপনি শিখেন, শিখার মধ্যে থাকেন।
এটা আল্লাহ বলছে শিক্ষা অর্জন করো।
যদি আপনি শিখতে শিখতে মারা যান তাহলে আপনি শহীদের মর্যাদা পাবেন, তলবে আলেমের যে একটা মর্যাদা, এটা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
তবে আপনি কার কাছে শিখেনও না, হ্যাঁ, ওই যে আগে যে ভুল শিখছেন এই ভুলই পড়তেছেন। দেখেন এখানে লিখছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা, যে হে ঈমানদারগণ, যারা ঈমান এনেছে, হ্যাঁ এটা বলছে। তো এখন একজন ব্যক্তি আইসা বলতেছে এভাবে যে ইয়া আইয়ুহাল্লাযীনা, না ঘুমায় টানতেছে, এটার মধ্যে একটু অর্থ আসবে বলেন তো?
জি জি। এটা স্যার বলে না।
এই আর কি। তবে উত্তম হলে যদি কেউ ভুল পড়ে বা শিখতে পারতেছে না, তাইলে আল্লাহর কাছে নিচু হওয়া, যেমন কোরআন শরীফটা নিয়ে আসে, কান্নাকাটি করলো নামাজের পরে পরে, চুমা টুমা খাইলো, হ্যাঁ, এইটার দ্বারাও অনেকে একটা ঘটনা শোনায় আপনাকে। এক ব্যক্তি আর কি, আগিলাকালে ওই যে প্রায় আমাদের নবীর যুগের কাহিনী, তো এক ব্যক্তি ইন্তেকাল করছে, তার কবরের সামনে দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইটা যাচ্ছে। তো আল্লাহ রাসূল তো অনুভব করতে পারতো যে কার কবরে কি অবস্থা, সে অনুভব করতে পারতো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা হলো নবী, তাই না? তারা তো পারবে, আমরা তো সাধারণ মানুষ পারবো না।
জি স্যার।
তো অনুভব করতেছে যে এরপরে সাহাবা যারা ছিল আর কি, তাদেরকে জিজ্ঞেস করলো যে এই লোকের বাড়ি কোথায়, তার ঘরটা কোথায়, আমাকে নিয়ে যাও তো। পরে নিয়ে গেছে, পরে স্ত্রীকে জিজ্ঞেস করছে যে আপনার স্বামীর কি কি এমন আমল করছে এটা বলেন, তার দৈনন্দিন কি কি আমল করতো। বলল যে আমার স্বামী তো একজন গরিব মানুষ, কাঠুরিয়া, এগুলো করে খায়, তো ওনার তো শিক্ষিত মানুষ না যে বিশেষ কোনো আমল আছে, কোনো আমল নাই। তবে আমি দেখতাম কি আমার স্বামী কোরআন শরীফটা নিয়ে সবসময় কান্নাকাটি করতো যে আমি পড়তে পারি না নামাজের পরে, এটা অনেক আফসোস করতো আর কি, কান্নাকাটি করতো আর খালি চুমো খায় রাইখা দিত, এটাই তার আমল। তারপর বলতেছে যে আল্লাহ তাকে এইভাবে কবুল করছে যে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিছে আর কি। এই আমলটা খুব পছন্দ হয়েছে, যে পারে না সে আফসোস করতেছে, কিন্তু এটা করে নাই যে ভুল পারি না কিন্তু কোরআন শরীফ রাইখা মনে করে টানাটানি শুরু করে দিছে, ভুল পড়া শুরু করে দিছে, এমন কিছু করে নাই।
সুবহানাল্লাহ। আমারও তো আরে আমি পারলাম না। আল্লাহ তো খুব ভালো লাগে।
আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান।
এক পুলিশ আমারে কইতাছে, এক পুলিশ আমারে কয় যে ধর্মে ধর্মে বিপদ তো আল্লাহ লাগাইছে, এত মুসলমান হয়ে গেলে এই কথা কয়, কি কইতাম বস।
কিছু বলার নাই। আচ্ছা পড়েন, এগুলো আপনি পয়দা নিয়ে উদাহরণগুলো আমি বলে দিলাম। আর এরপরের মধ্যে আরজি আসেন, সময় কম তো। মাদের হরফের বামের হরফে অক্ফ হলে, এটাও সহজ, তিন আলিফ লম্বা করে পড়তে হয়, একের মধ্যে আরজি বলে, এটা বলে দিলাম।
মধ্যে আছে
এখন প্র্যাকটিক্যাল বুঝেন। মাদের হরফ আপনাকে কি বলছিলাম যে মাদের হরফ তিনটি, কয়টি?
তিনটি।
তিনটির মধ্যে একটা কি আছে? জেরের বাম পাশে, জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ।
হামজা,
মাদের হরফের বামের হরফ, এটা মিম থাক র থাক যাই থাক একটা আছে মনে করেন, মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে, এই যে অক্ফ, তাহলে এক আলিফ টেনে তিন আলিফ টেনে পড়তে হবে।
জি জি,
এর মধ্যে আরজি বলে, কি বলে? আরজি, আরিদ লেখা, কিন্তু আপনি আরজি বলবেন, এই যে আর জি বলবেন, এভাবে প্রসিদ্ধ আর কি, বাংলাদেশে প্রসিদ্ধ হয়ে আসছে, প্রচলন হয়ে গেছে এটা পড়তে পড়তে।
মধ্যে আছে আরবি আরবি
আচ্ছা,
আরবি
তাহলে আমরা কি বুঝলাম যে মদের হরফের বামের হরফে অক্ষ হলে, মদের হরফের বামের হরফে অক্ষ হলে কয় আলিফ টানতে হবে?
একালিফ।
তিন আলিফ। এক আলিফ কেন? এটা তো মদের হরফ, মদের হরফ না, আপনি এক আলিফ টানবেন।
আচ্ছা সরি,
কিন্তু এখানে সূত্র কি বোঝাচ্ছে আপনাকে? মদের হরফের বামের হরফে অক্ষ হয়েছে, তাহলে কয় আলিফ টানতে হবে?
মদর হরফ তিন আলিফ।
তিন আলিফ টানতে হবে। যেমন আপনি বুঝায় কোরআন শরীফের অধিকাংশ আয়াতের শেষে সব মধ্যে আরজি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাজিম ইয়া মিম আছে, এরপর অক্ষ রাজিম মধ্যে আরজি, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম মধ্যে আরজি, তিন আলিফ টানবেন।
কিন্তু যারা তিলাওয়াত করে তারা আমি সবসময় দেই না যে তিন আলিফ করে টান।
শুনেন আপনি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মধ্যে আরজি, আর রহমানির রহিম মধ্যে আরজি, মালিকি ইয়াউমিদ্দিন মধ্যে আরজি। মধ্যে আরজিটা সবথেকে বেশি আসে আয়াতের শেষে, বুঝতে পারছেন? সেম এভাবে আসবে যে মদের হরফের বামের হরফ অক্ষ আসবে, এমন আসতে পারে। এই যে এর নিচেরটা দেখেন, মদের হরফ, মদের হরফ তিনটি না, এর মধ্যে একটা কি আছে? পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ, মদের হরফের বামের হরফে নুন আছে, নুনের পর অক্ষ হয়েছে। নুনও থাকতে পারে, অন্য কোনো হরফও থাকতে পারে, এটা আয়াতের বৈশিষ্ট্য যেটা আছে সেটা। তাহলে মদের হরফের বামের হরফে অক্ষ হইলে তিন আলিফ টানবেন, বুঝতে পারছেন?
এগুলা মাথায় ঢুকতে একটু কষ্ট হয়েছে। জি স্যার।
তা'লামুন হিসাব, এই যে হিসাব দিয়ে বুঝাইছে কি, প্রথমটা মদের হরফের এক নাম্বার যে শর্ত, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফে বামের হরফে অক্ষ হয়েছে, তিন আলিফ টানবেন, মধ্যে আরজি হিসাব, মুফলিহুন, রহিম, ইয়াফআলুন, ইব্রাহিম, লা ইয়াবগিয়ান।
তা'লামুন।
দেখেন এখানে একটু ডিফারেন্স আছে। আপনাকে বলেছিলাম যে মদের হরফ কিন্তু দুই রকম, একটা হলো ওই যে হামজা খারা জবর, খারা জবর হইলে মধ্যে বদল বলা হয়, কিন্তু এটাও মধ্যে তবা আইর মধ্যে পড়ে, ঠিক আছে না?
হ্যাঁ, খারা জবর খারা জবর খারা উল্টো পেশ।
এটাও কি মধ্যে তবা আইর মধ্যেই পড়ে, এক আলিফ টানতে হয়।
জি সবাই।
এটাও মদের হরফ ধরতে গেলে, কিন্তু এটার নামটা একটু ব্যতিক্রম, বদলে বদল মানে পরিবর্তনশীল, বদল মানে কি পরিবর্তনশীল। আপনাকে বদল করে আপনার ভাইকে আনা হইল, কিন্তু একই উরসের দুইজন, জায়গা সম্পত্তি যা আছে দুই ভাই পাবেন। এখন আরো কেউ আনলে লাভ আছে? খালাতো ভাইরে তো আনা যাবে না। আপনার মারপেটের ভাই একজনের নাম সায়েম, আরেকজনের নাম মনে করেন আকাশ, এমন আর কি বিষয়টা, যে এটাও মধ্যে তবাই, আবার মধ্যে বদল, এটাও তবাই, কিন্তু নামটা পরিবর্তন।
জি
তো এটাও মদর হরফ, এই যে মদর হরফ বামর হরফ অক্ষ হয়েছে, ইয়ান, তিন আলিফ টানতে হবে। আজকের পর থেকে তিন আলিফ টান, এই যে মধ্যে মুনফাসিল মধ্যে আরশি যেন ভুল না হয়, আর মধ্যে তবাই, কিয়ামতের আগ পর্যন্ত ভুল হবে না।
লা খেয়াল করবেন, এভাবে পড়বেন কি, খেয়াল করে করে পড়বেন। লা ইয়াবগিয়ান ইয়াসজুদান তাদলিল।
লা ইয়াবগিয়ান।
হ্যাঁ, আচ্ছা, এই দুইটা আজকে প্র্যাকটিস করেন ভালো করে বাসায়, নতুন করে পড়াবো না, কারণ নতুন গুলা আর একটু টাফ,
ইনশাআল্লাহ। জি স্যার, এগুলা আরো ভালো করে পড়তে হবে স্যার, এগুলা আমার মাথার ভিতরে ক্যাচ করতে সহজ হইতাছে, হয়তো একটু সময় লাগবো ক্যাচ করতে।
ওগুলা মাথা আলাদা যাবে আপনার। আর একটু কইরা নেন, এরপরে এগুলো আবার অনেক বেশি। হ্যাঁ, চার আলিফ পরিচয়, এগুলা একটু ব্যতিক্রম, তো এগুলা আগে এগুলো শিখেন।
স্যার এগুলা পরে করবো, আমার এগুলাকে একটু মুখস্থ করে নেই, এগুলা করে শিখা নেই, এগুলা মাথার ভিতরে ঢুকতে একটু সমস্যা হইব, একটু কঠিন লাগতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো দোয়া চাই ভালো করে কইরেন। আল্লাহ হাফেজ।
ঠিক আছে স্যার, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।